আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার কচু শাক ঘন্ট। আমি এখানে আমার বাড়ির আঙিনা থেকে কিছু কাবিল কচুর পাতা সংগ্রহ করে নিচ্ছি। এই কাবিল কচুর পাতা এবং ডাঁটার অংশ সবগুলোই কিন্তু আজকে আমি ঘন্ট করে দেখাবো। ডাঁটা এবং পাতাগুলোকে আমি খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার উপর দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ। এখানে আছে একটি রসুন, 3টি পেঁয়াজ এবং 5-6টি কাঁচামরিচ। এবার এগুলোকে আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। কচুর শাকে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে, এটি আমাদের শরীরের জন্য অনেক উপকারী। খুব কম সময়ে কিন্তু এই কচুর শাকের ঘন্টটি করা যায়। এতে অতিরিক্ত পানি দেওয়ার প্রয়োজন নেই। মাঝারি আঁচে 15 থেকে 20 মিনিট সময় জাল করে নিলেই কিন্তু শাকগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। শাকগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। একটি খুন্তির সাহায্যে আমি শাকগুলোকে একটু ভেঙে দিচ্ছি। তারপরে শাকগুলোকে আমি নামিয়ে নিব। এরপরে শাকগুলোকে ফোড়ন দিতে হবে। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। হাফ কাপ পরিমাণ সয়াবিন তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 5টি কাঁচামরিচ, 1.5টি পেঁয়াজ এবং একটি রসুন কুচি। খুব ভালোভাবে পেঁয়াজ, মরিচ এবং রসুনগুলোকে আমি ভাজি করে নিব। খুব ভালোভাবে যখন এগুলো লালচে বাদামি করে ভাজা হয়ে যাবে, ঠিক এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব সিদ্ধ করে রাখা কচুর শাকগুলো।
ফোড়নের ক্ষেত্রে কাঁচামরিচ পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে লালচে করে ভেজে নিতে হবে যতক্ষণ না এর ভিতর থেকে সুন্দর একটি ফ্লেভার আসে। কচু শাক দিয়ে মাঝারি আঁচে খুব ভালোভাবে ঘন্ট করে নিতে হবে। এই পর্যায়ে এর মধ্যে আপনারা চালের গুঁড়ি ব্যবহার করবেন, চাইলে ময়দাও ব্যবহার করা যায়। 10 মিনিট মাঝারি আঁচে এগুলোকে আমি খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ আটা। আটা দিয়ে খুব ভালোভাবে একটি নাগরের সাহায্যে আমি শাকগুলোকে ঘন্ট করে নিব। 3 থেকে 4 চা চামচ চালের গুঁড়া দিয়ে শাকগুলোকে খুব ভালোভাবে ঘন্ট করে এটি চুলা থেকে নামিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল মজাদার কচু শাকের ঘন্ট। আপনারা অবশ্যই বাসায় এই রেসিপি ট্রাই করে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। শাক ঘন্টটি গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। Thanks for watching my video.